মনিটাইজেশন কোর্স করতে পারেন। A to Z শেখানো হয়, মিউজিক, কপিরাইট ফ্রি মিউজিক সব। তো এখন গরম গরম ভাত, সাথে মজার তরকারি, শুটকি মাছের তরকারি। আজকে আমার খুবই পছন্দের তরকারি।
খাও, আরো খাও।
এই যে একজনে বলেছে আমার গাল বড়, তো গাল বড় দেখে কিন্তু জামাই বেশি বেশি খাওয়াই, বুঝছেন? জানে যে এটার গাল বড়, এটা খাই বেশি। বিসমিল্লাহ।
শুধু কি তোমাকে বলেছে, সাথে সাথে আমাকেও বলেছে।
তাই?
হ্যাঁ।
তাহলে মায়ের মতো ভাগ্যটা তোমারও ভালো হবে
ইনশাল্লাহ।
মানে
মানুষের খেয়ে দেয়া আসলে কোনো কাজ নাই।
জামার খাইবেন, জামাইয়ের খাইবেন, আর পরের গীত গাইবেন, এটা সামনেও কাম। আর আমরা কাম করে খাই, বুঝছেন? এই জন্যে গাল বড় হোক আর ছোট হোক, জামাই অনেক ভালোবাসে।
আম্মু, তুমি খুব ভালো করেই জানো যে তোমার থেকে আমার পেজটা ছোট।
তো কি?
তো তুমি কখনো আমার প্রমোশন করে দাও না, একটু বলে দাও যে আমি মনিটাইজেশন কোর্স করাই। এই যে তোমার এত সুন্দর সুন্দর ভিডিও এডিট করে কে দেয়?
কে দেয়?
আমি দেই। সো আমার থেকে যেন সবাই ভিডিও এডিট শিখতে পারে, সেটা সুযোগ করে দাও একটু।
ও আচ্ছা, আর্ন উইথ নদীতে আপনারা মনিটাইজেশন কোর্স করতে পারেন, সেখানে A to Z শেখানো হয় এবং তার হাতের কাজ কিন্তু সেই অসাধারণ এডিটিং করে সে, এবং মিউজিক, কপিরাইট ফ্রি মিউজিক সব কিছু সে শেখায় এবং খুবই স্বল্প মূল্যে শেখায়। তো সেই জন্য আপনারা কিন্তু শিখতে পারেন। আবার দেখা যাচ্ছে অনেকের কাছে কিন্তু অনেকেই টাকা পয়সা দিয়েও কিন্তু প্রতারিত হয়, শিখতে পারে না। তো সে তো খুবই সলিড মানুষ, আপনারা সেই জন্য তার কাছে কিন্তু শিখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে থাকবে এবং কমেন্টে থাকবে, যারা কোর্স করতে চান যোগাযোগ করতে পারেন।
হয়েছে, প্রমোশন করে দিলাম। হ্যাঁ, কমেন্টে থাকবে, হ্যাঁ করতে পারেন। তো এই আর কি প্রমোশন করে দিলাম, দেখছেন ফ্রি প্রমোশন। এরকম আমাকে দিয়ে কেউ ফ্রি প্রমোশন করাইতে চাইলে করাইতে পারেন।
হ্যাঁ, কেউ কেকের প্রমোশন ফ্রিতে করাইতে চাইলে করাইতে পারেন।
আমি কপ কপ করে খেয়ে খেয়ে প্রমোশন করে দিব। আচ্ছা যাই হোক, এখন খাই। হ্যাঁ, বোম্বাই মরিচ খাবো, কারণ শুটকির সাথে, শুটকিতে এত ঝাল দিছি যে আর বোম্বাই মরিচ খাওয়া হয় নাই। এখন মাংসের সাথে খাই। হ্যাঁ, এত ঘ্রাণ কে?